চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। পঞ্চগড় সিভিল সার্জন অফিস বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সিভিল সার্জনের কার্যালয় পঞ্চগড়, পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন এক শাখার এত তারিখে স্মারক নং মোতাবেক ছাড়পত্র আলোকে সিভিল সার্জন পঞ্চগড় ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে সমূহের আদর্শ খাত ভিত্তিক তৃতীয় চতুর্থ শ্রেণী শূন্য পদে শূন্য পদের সমূহে অস্থায়ীভাবে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দু হাজার আঠারো সনের স্বাস্থ্য বিভাগীয় বিভাগীয় বিভাগ নিয়োগ বিধি অনুযায়ী নিম্নবর্ণিত শর্তে অনলাইনে H T T P S colon slash all jobs dot Teletalk dot com dot B D oblique C S Panchagarh C S P G R দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই নম্বর পদ পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। নম্বর পদ স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। চার নম্বর পদ গাড়ি চালক, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর নাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ যানবাহন চালানোয় কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দু হাজার চার এগারো দুই হাজার পঁচিশ তারিখে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান ও শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থী সহ সকল প্রার্থী বয়সসীমা পদ অনুযায়ী বিজ্ঞপ্তি তিন নং কলাম বর্ণনা মোতাবেক হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনের সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।